হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে সুন্দর একটি ভিডিও তোমাদের কাছে পেশ করছি, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা হচ্ছে যে সেগুন কাঠের উপরে কিভাবে পালিশ করা হয় তোমাদের কাছে শেয়ার করব। প্রথমেই আমরা আশি নম্বর হাতি মার্কা পেপার দিয়ে ভালো করে ঘষা মাজা করে নিয়েছি ফ্রেশ করে। তা দুটো বডি আমাদের ঘষা মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে পাউডার করা হবে। শুকনো কাপড় দিয়ে ভালো করে খাটটাকে ঝেড়ে নিয়েছি, যাতে নকশার কোণে কোণে কাঠের গুঁড়ো যাতে না থাকে, তার জন্য ভালো করে ঝেড়ে নিয়েছি। এরপর আমরা ফ্রেঞ্চক পাউডার করব। ফ্রেঞ্চক পাউডার করার কারণ হচ্ছে যে কাঠের মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম আঁশগুলো আছে সেগুলো ভরাট হয়ে যায় এবং কাঠের উপরে স্লিপ ভাব আসে, তাতে পালিশটা করতে সুবিধা হয় এবং শাইনিংটাও দেবে দেবে ভালো। তার জন্য আমরা ফ্রেঞ্চক পাউডার করি। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে যে কাঠের উপরে পালিশ কিভাবে করা হয়। অলরেডি আমরা ফ্রেঞ্চক পাউডার করা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, ফ্রেঞ্চক পাউডার যখন করবে তোমরা, তখন মানে ভালো করে ভিজিয়ে ভিজিয়ে কাঠের উপরে মারতে হবে, যাতে যাতে প্রত্যেকটা জায়গায় ঢোকে এবং ফ্রেঞ্চক পাউডারটা ঢুকলে ঘষা মাজা করার পর স্লিপ ভাব আসবে, তাতে পালিশটা করতে সুবিধা হবে। ফ্রেঞ্চক পাউডার করা হয়ে গেছে। এরপরে আমরা যে কাঠের মধ্যে যে গ্যাপ গ্যাপ ফাটা ফুটো এইসব রয়েছে, এগুলোকে আমরা পুটিং করব। এই দেখো বন্ধুরা, কাঠের মধ্যে যে ফুটো আছে এবং যে ফাটা ফুটি জয়েন্ট মুখ ফাঁক মুখ আছে, সেগুলোকে আমরা পুটিং করব। এরপরে পুটিং করা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাপের মধ্যে স্পিড দিয়ে কড়াইয়ে পুটিং তৈরি করা হবে। তা কিভাবে পুটিংটা তৈরি করছি একটু দেখতে থাকো বন্ধুরা। এরপরে বন্ধুরা পুটিংটাকে তৈরি করে নেবো। পুটিং তৈরি করতে গেলে মানে কাঠের কালারটাকে আগে দেখতে হবে যে কাঠের কালারটা কীরকম আছে, সে আনুপাতিক পুটিংটা তৈরি করতে হবে। তারপর এরপরে আমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে তৈরি করছি, তোমাদেরকে দেখাতে পারবো না ঠিকভাবে। তোমরা যখন পালিশ করবে, মানে যখন পুটিং করবে, তখন দেখে নেবে কাঠের কালারটা কীরকম, সেরকম অনুপাতিক পুটিং তৈরি করবে।
কালার এখন আসে নাই, কালারটা ঠিক করতে হবে আমাদেরকে।
বন্ধুরা পুটিং করা আমাদের হয়ে গেছে, এরপরে পুটিংটা কাটা হবে, কেটে ঘষে আবার পালিশ করা হবে। বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। না বক্স কাঠের পালিশ কিভাবে করি তোমাদেরকে দেখাবো। আমরা আগের দিনে পুটিং কেটে ষাট নম্বর মিলন পেপার দিয়ে পাউডার ছাড়িয়েছিলাম, তারপরে দু হাত গালা মেরে রেস্ট দিয়েছিলাম। তা আজকে দেড়শো নম্বর ওয়াটারপ্রুফ পেপার দিয়ে ঘষা মাজা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। বক্সের ছোট গাড়িটা প্রায় ঘষা হয়ে এসছে, এরপরে আমরা বড় গাড়িটা ঘষা হলেই গালা মারতে শুরু করব। ঘষা মাজা কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা গালা খাওয়াবো খাটের মধ্যে। তো বন্ধুরা ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বারে বারে বলছি ভিডিওটাকে স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, বুঝতে পারবে কি করে সেগুন কাঠের ওপরে পালিশ করা হয়। এরপরে আমরা ভালো করে কাপড় দিয়ে ঝাপটে ঝাপটে খাটটাকে ভালো করে পরিষ্কার করে নেবো, তারপরে গালা খাওয়াতে শুরু করব। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এরপরে গালা খাওয়াতে শুরু করব। দেখতেই পাচ্ছ মিডিয়াম মিডিয়াম গালা নিয়ে নিয়েছি। গালা খুব সুন্দর গালা, জালালের এক নম্বর গালা। তা জালাল গালাই বন্ধুরা পালিশ করবে, খুব ভালো পালিশ হবে। প্রত্যেক বন্ধুদেরকে বলছি যারা ভিডিওটা দেখছো, চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা চাইলেও সাদা গালা দিয়েও পালিশ করতে পারো, খুব সুন্দর পালিশ হবে সেগুন কাঠের ওপরে। ছোট বাড়িটা গালা খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে বলতে দু হাত খাওয়ানো হয়েছে। এরপরে বড় বাড়িটা খাওয়ানো শুরু করব।
হুম।
প্রত্যেক বন্ধুদেরকে বলছি চার পাঁচ হাত করে মারবে, আর যদি ঘষা মাজা করো খাটে খুব সুন্দর গ্লেজ আসবে, খুব সুন্দর দেখতে লাগবে খাটটা, গেট আপ চেঞ্জ হয়ে যাবে। এরপর আমরা দুশো কুড়ি নম্বর ওয়াটার প্রুফ পেপার দিয়ে ভালো করে ঘষে নেব। খুব সুন্দর করে ঘষা মাজা করতে হবে, প্রত্যেকটা খাঁজে খাঁজে ভালো করে পেপারটাকে ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে ঘষা মাজা করতে হবে, তাহলে প্রত্যেক জায়গায় গালাটা ঢুকলে গ্লেজটা ভালো দেবে। আর যেখানে ঘষা মাজা কমজোরি হয়ে যাবে সেখানে গ্লেজটা ম্যারমার করবে। তাই বন্ধুরা যদি যদি কেউ পালিশ করো ভালো করে ঘষা মাজাটা করবে, অবশ্যই তোমাদের মানে যে খাটটা পালিশ করবে সেটা খুব সুন্দর দেখতে লাগবে, শাইনিং ভালো দেবে। বড় বডিটা ঘষা হয়ে গেছে, এরপরে আমরা ছোট বডিটাকে ঘষা মাজা শুরু করব। তো বন্ধুরা ভিডিও দেখতে থাকো। দুশো কুড়ি নম্বর ওয়াটার প্রুফ পেপার দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। এরপরে আমরা কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো, ঝাপটে ঝাপটে কোণে কোণে যে ময়লা লাগানো আছে সেগুলোকে বার করে নিতে হবে। তারপরে আমরা আবার গালা খাওয়াতে শুরু করব। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আবার গালা খাওয়ানো শুরু করছি বন্ধুরা। তো বন্ধুরা যতবার গালা খাওয়াবে প্রত্যেক বন্ধুদেরকে বলছি গালা ছেঁকে মারবে, তাহলে গালার মধ্যেও নোংরা থাকে, সেই নোংরাটা মানে কাঠের মধ্যে ধরবে না, তাহলে খসখস করবে না। তো বন্ধুরা যতবার তোমরা পালিশ করবে প্রত্যেক বন্ধুদেরকে বলছি গালা ছেঁকে মারবে, গেটা ভালো হয়।
হুম। হ্যাঁ রে,
আমার গান নাই তো সাইড সাইডে বল,
নে চালাইছি।
প্রত্যেকটা বন্ধুদেরকে বলছি তোমরা যখন গালা খাওয়াবে তখন গালাটা একটু ভিজিয়ে ভিজিয়ে সব জায়গায় কোণে কোণে ঢুকিয়ে নেবে, তাহলে গালাটা সব জায়গায় পড়লে দেখতে ভালো লাগবে।
প্রত্যেক বন্ধুদেরকে বলছি, যারা পালিশ করো, পালিশ যখন খাওয়াবে মিডিয়াম মিডিয়াম মাল নিয়ে হালকা হালকা দেবে দেবে পালিশটা খাবে, গেট আপটা ভালো হয় এবং টেকসই ভালো হয়। তো বন্ধুরা যারা যারা মানে পালিশ করো তাদেরকে বিশেষ করে বলছি, তাই রাউন্ড করে পালিশ করবে, পালিশের টেকসই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছ আমি নিজে পালিশ করছি, মানে আমি ভয়েসটা পরে বসাইছি ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য। তো বন্ধুরা দেখো, সবাইকে বলছি যারা পালিশ করো, পালিশ যখন করবে পালিশটা মিডিয়াম মাল নিয়ে হালকা দেবে দেবে মারবে, পালিশটা টেকসই ভালো হবে। কাঠের মধ্যে আলগা আলগা পালিশ দিলে পালিশের গ্লেজটা বেশি দিন থাকে না, মাস ছয়েক বাদই নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা মানে পালিশ যদি করো কেউ, পালিশটা একটু দেবে মারবে, তাহলে পালিশের টেকসইটা ভালো হবে। তো বন্ধুরা আমার চ্যানেলটা একবারে নতুন, নতুন বলতে আমি এই ভিডিও ভিডিওতে নতুন। আমি আগে অন্যরকম ভিডিও বানাতাম, মানে ফানি কন্টেন্টের ভিডিও। তা এরকম ধরনের ভিডিও তোমাদের কাছে পোস্ট করব। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আমাকে সাপোর্ট করবে। অবশ্যই তোমাদেরকে ভালো ভালো কন্টেন্টের এইরকম ধরনের ব্লগ ভিডিও তোমাদেরকে দেখাবো। চার পাঁচ হাত গালা খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা এরপরে অসার যেগুলো আছে সেগুলোকে আমি ম্যাচিং করব। তো ম্যাচিং কীভাবে করি তোমাদেরকে দেখাবো একটু, প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হচ্ছে কাঠের অসার। তো অসারটাকে আমি ম্যাচিং করব পুরো সেগুন কাঠের মতো। তা সেগুন কাঠের ম্যাচিং কীভাবে করে তোমাদের কাছে একটু শেয়ার করব। তো বন্ধুরা ভিডিওটা দেখো। এই যে দেখতে পাচ্ছ জার্মান বাপ, লাইট ব্রাউন, ডিপ ব্রাউন, মেটে সিঁদুর। তো বন্ধুরা আমি এই দিয়ে করে দেখিয়ে দেবো তোমাদেরকে, তোমরা চাইলে আরও অন্য কিছু রং লাগাতে পারো। মানে আমি যতটুকু জানি এইটুকু দিয়েই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা চাইলে পিঁপড়ি দিতে পারো, হালকা কামরাঙা পাতাও দিতে পারো, অল্প অল্প তোমাদের ইচ্ছে মতো। আমি যতটুকু জানি তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা এরপর আমি অসারগুলোকে ম্যাচিং করব। এই ব্রাউন দিয়ে ম্যাচিং করছি। তাই এই ব্রাউন দিয়ে কী করে ম্যাচিং করে তোমাদের কাছে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখো কীভাবে ম্যাচিং করছি। দেখো বন্ধুরা ম্যাচিং করছি, ম্যাচিংটা ঠিকঠাক হচ্ছে নাকি একটু কমেন্ট করে বলবে। তো বন্ধুরা সেগুন কাঠের ম্যাচিং করতে অনেক মিস্ত্রি দেখেছি অনেক কিছু রং লাগায়, কিন্তু আমি জার্মান ভাব লাইট ব্রাউন আর ডিপ ব্রাউন মেটে সিঁদুর দিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকে পিউরি লাগায়, আমি তার পরিবর্তে জার্মান ভাব লাগাচ্ছি। তো দেখো বন্ধুরা কেমন করে ম্যাচিং করি। দেখো বন্ধুরা ম্যাচিং করা আমার হয়ে গেছে। সামনের দিকটা তোমাদেরকে দেখাতে পারিনি।
হ্যাঁ রে,
তা বন্ধুরা দেখে তোমরা কি বুঝতে পারছো কোথায় অসার আছে? এর মধ্যেও অসার আছে, তোমরা দেখে বুঝতেই পারবে না। তো বন্ধুরা দেখো আমি এবারে ম্যাচিং করা হয়ে গেছে। এরপরে দু চার আর গালা মেরে এটাকে রেস্ট দিয়ে দেবো।
চলেছি। আবার
ছাওয়াটা করে দেখো, ছাওয়াটা করে অসুবিধা করছো না,
নাকি
এগুলো ডিএসএলআর তুমি কেন ভালো ক্যামেরা হচ্ছে
হ্যাঁ,
করছে,
চন্দ্রকণি তা না, এক হাতে নিলে তো একই হয়ে যাবে।
ওই
হাতে স্পিড দেখো শুধু, বুঝতে পেরেছো? এইটা হচ্ছে আমাদের নুনুমুখো মিস্ত্রি, নুনুমুখো কন্ট্রাক্টর।
দুটো মিনিটে দুটো দুটো বডি
অবশ্যই কাজ করে পাওয়া যায়।
বন্ধুরা দুঃখিত, সামনে গাছ চলে এসেছে।
তো কাছ থেকে যখন ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে সামনে গাছ নিয়ে নিচ্ছে, পাচ্ছি না কিছু না।
বিয়ে করে কি বলেছে,
তাড়াতাড়ি সঙ্গে খাওয়াচ্ছে, এটা দেখা ভালো করে বসে আছে, কাজ করা নাই।
যতই ঘুরে ফিরে তুই পারবি না, এগিয়ে যেতে হবে।
হাতের শুধু কাজটা দেখুন।
তো বন্ধুরা আমার গালা খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এটাকে একদিন রেস্ট দিয়ে দেবো, তারপর দিনে তিনশো কুড়ি দিয়ে ঘষা মাজা করে ফিনিশিং মেরে দেবো। তো বন্ধুরা খাটগুলো রেস্ট দেওয়ার পর আমরা আবার খাটগুলোকে রোদে বার করেছি। এরপরে আমরা তিনশো কুড়ি নম্বর ওয়াটারপ্রুফ পেপার দিয়ে ভালো করে ঘষা মাজা করে ফিনিশিং মারবো। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মাস কোম্পানির উড পালিশ নিয়ে নিয়েছি। এর মধ্যে থিনার পাইল করে পাতলা পাতলা করে মোটামুটি আমরা ঘন্টা দিয়ে খাট মারবো। শুধু ফিনাক্সটা খাওয়ালে দুহাত মারার পর আর মারা যায় না। তো বন্ধুরা আমরা থিনার দিয়ে পাতলা পাতলা করে মেরে আমরা ঘন্টা দুয়েক মারার পরেই ফুল গ্লেজ হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। একশো গ্রামের মতো মাছ আমি নিয়ে নিয়েছি। এরপরে একশো গ্রাম মাছে মোটামুটি পঞ্চাশ গ্রাম থিনার পাইল করব। রোদের মধ্যে দু চার হাত মারা হয়ে গেছে। এরপর আমরা বাড়ির মধ্যে খাটটাকে ফিটিং করে লাস্ট ফিনিশিং মারবো। তো আমরা বাড়ির মধ্যে খাটটা ফিটিং করে নিয়েছি। এরপরে যে মরা তিনশো কুড়ি নম্বর ওয়াটারপ্রুফ পেপার ছিল হালকা করে ঘষে নিচ্ছি, তারপরে লাস্ট ফিনিশিং দেওয়া হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। খাটটার সঙ্গে দেখতে পাচ্ছ বন্ধুরা এই দরজাটা পালিশ করছিলাম, এটা সেগুন কাঠের দরজা। এরপর আমরা ফিনিশিং কোট শুরু করছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো কেমন করে ফিনিশিং দিই, লাস্ট ফিনিশিংটা কিভাবে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা একটু দেখতে থাকো ভিডিওটা।
খাও খাও না, গোটা খাটটা কাটে দেখাই করো।
বিশাল গেলে যাবে, বিশাল। ক্যামেরা অতটা বুঝে যায়নি তো, ক্যামেরা তো বুঝে যায়নি।
দেখো বন্ধুরা কত সুন্দর শাইনিং দিচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো বলো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।